আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi and welcome to a new video. So viewers, আজকে আমি চলে আসছি ফ্যাশন গ্যালারিতে। এখান থেকে তোমাদের খুব সুন্দর সুন্দর কিছু রামপারের কালেকশন দেখিয়ে দিব, যা থাকবে খুবই Reasonable প্রাইজের মধ্যে। তো ফার্স্টেই দেখিয়ে দিচ্ছি এই ব্লু কালারটি দিয়ে উপরে কিন্তু খুব সুন্দর করে তোমরা চিকেন কারি কাজ পাচ্ছ, সাথে কিন্তু বাটন অ্যাড করা রয়েছে।
পিছনে কিন্তু আপু জিপার আছে।
ওকে, ব্যাক সাইডে একটা হিডেন জিপার পাবে খুবই হাই কোয়ালিটির মধ্যে।
এই যে
ওকে, কাপড় থাকছে গার্মেন্টস কটনের মধ্যে, হাতায় কিন্তু খুব সুন্দর করে ক্রপ করা থাকছে, প্লাস লেস দিয়ে ওয়ার্ক করা থাকছে এই যে।
এই যে
আর এগুলো কিন্তু শো বাটন।
সবগুলো শো বাটন।
ওকে,
এটা লং হইলে আপু পঁয়তাল্লিশ, বডি সাইজ হলো আটত্রিশ, বিয়াল্লিশ, ছেচল্লিশ।
আটত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত লং থাকছে পঁয়তাল্লিশ। আর এটা কিন্তু তোমরা তিনটা লেয়ারে কাজ পাবে, আর প্রত্যেকটা লেয়ারে যেহেতু আলাদা করে কুচি রয়েছে, তার কারণে কিন্তু ঘেরটা মাশাআল্লাহ অনেক বড় সাইজের মধ্যে পাবে।
অনেক
এই যে ঘেরটা দেখো ভিউয়ার্স। প্রাইস থাকছে কত ভাইয়া?
প্রাইস হলো মাত্র আটশো টাকা।
প্রাইস থাকছে মাত্র আটশো টাকা করে। ওকে, নেক্সট এর মধ্যে অনেকগুলো কালার আছে, আমি কালারগুলো প্রত্যেকটাই দেখিয়ে দিচ্ছি।
অনেক কালার আছে। এই
এ একটা থাকছে, প্রাইস সেম মাত্র আটশো টাকা করে।
আটশো টাকা,
নেক্সট আরেকটা দেখিয়ে দিব ব্লু এর মধ্যে, সেম ডিজাইনের মধ্যেই পাবে, জাস্ট কালারগুলো চেঞ্জ হবে। এই একটা থাকছে, প্রাইস থাকছে মাত্র আটশো টাকা করে।
মাত্র আটশো।
একটা ব্যাক সাইড দেখিয়ে দিবেন ভাইয়া। এই একটা রয়েছে অ্যাশ কালারের মধ্যে, ব্যাক সাইডেও কিন্তু খুব সুন্দর করে লেয়ারে কাজ পাচ্ছ, খুবই নাইস। প্রাইস থাকছে মাত্র আটশো টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দিব, এই একটা থাকছে হোয়াইটের মধ্যে। আর প্রত্যেকটার সাথে কিন্তু তোমরা অ্যাডজাস্টেবল বেল্ট পাচ্ছ, যার কারণে কিন্তু তিরিশ বডির আপুরা চাইলেও পরতে পারবে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এই একটা রয়েছে ব্রাউন কালারের মধ্যে,
এই যে
প্রাইস সেম মাত্র আটশো টাকা করে। আরেকটা দেখিয়ে দেবো, যার যেইটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভাইয়াদের ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে। ভাইরা কিন্তু সারা বাংলাদেশে ক্যাশ অনে প্রোডাক্ট সেল করে থাকে, তোমাদের এক টাকাও আগে অ্যাডভান্স করতে হবে না, প্রোডাক্ট হাতে পেয়ে দেখে টাকা পেমেন্ট করতে পারবে। নেক্সট একটা থাকছে ওয়াও, এই কালারটাও কিন্তু খুবই নাইস, প্রাইস থাকছে মাত্র আটশো টাকা করে।
মাত্র আটশো টাকা।
নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি রেডের মধ্যে, পিওর রেডের মধ্যে পাচ্ছ, প্রাইস সেম মাত্র আটশো টাকা করে। আপু থাকছে গার্মেন্টস কটনের মধ্যে, এগুলো কিন্তু গরমের রাফ ইউজের জন্য বেস্ট হবে, মানে খুবই কমফোর্টেবল হবে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, একটা থাকছে মেরুন কালারের মধ্যে,
এই যে।
ওয়াও, এটাও কিন্তু খুবই নাইস, প্রাইস থাকছে মাত্র আটশো টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি মাস্টার্ড কালারের মধ্যে, সেম ডিজাইনের পাবে, জাস্ট কালারগুলো চেঞ্জ হবে। একটা থাকছে। এছাড়াও তোমরা যারা হোলসেলে নিয়ে বিজনেস করতে চাচ্ছ সেক্ষেত্রেও ভাইদের দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে। ভাইদের স্টোরে কিন্তু এগুলো প্রচুর পরিমাণে রয়েছে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো ব্লু কালারের মধ্যে, সেম ডিজাইনে পাচ্ছ, প্রত্যেকটা ঘের কিন্তু সেম ভাবেই থাকছে, প্রাইসও সেম মাত্র আটশো টাকা করে। তো এই ছিল আজকের কালেকশন। আমি ছিলাম ফ্যাশন গ্যালারিতে। তোমরা যারা শপে আসতে চাচ্ছ তারা এড্রেসে চলে আসবে, যারা অনলাইন থেকে নিতে চাচ্ছ অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবে, নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।